দশকের পর দশক সময় অতিবাহিত করে ইরান নিজ দেশে এবং আঞ্চলিক পর্যায়ে সামরিক সক্ষমতা বাড়িয়েছে এবং ইরানের এই পদক্ষেপের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা করা থেকে বিরত রাখা। তবে ইসরায়েলের যুদ্ধে জড়িয়ে যুক্তরাষ্ট্র সম্ভবত ইরানের জন্য তার এই সামরিক সক্ষমতাকে প্রকাশ না করার আর কোনো যৌক্তিক কারণই গোপন রাখার সুযোগ রাখেনি। বাইশ জুন রবিবার সকালে ইরানের গুরুত্বপূর্ণ তিনটি সামরিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র, যার মধ্যে মাটির নিচের ফর্দো পারমাণবিক স্থাপনাও ছিল, যেটি ইরানের জন্য গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা হিসেবে বিবেচিত হয়ে আসছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইরান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হামলা করতে গেলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা করতে পারে। সম্প্রতি প্রায় চল্লিশ হাজার মার্কিন সৈন্য মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে জড়ো করেছে যুক্তরাষ্ট্র। ইরান আরও যা করতে পারে তার মধ্যে রয়েছে আন্তর্জাতিক তেল গ্যাস বাণিজ্যের গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, অথবা পারমাণবিক অস্ত্র তৈরির দ্রুত কোনো উপায় অবলম্বন করে অস্ত্র তৈরি করে ফেলতে পারে। ইসরায়েল এবং মার্কিন হামলার পরও ইরানের অবশিষ্ট সক্ষমতা দিয়ে দেশটি তা করার চেষ্টা করতে পারে। বার্তা সংস্থা এপির বিশ্লেষণে এসব জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সামরিক সক্ষমতা উন্নত এবং মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক অভিযানে এর চূড়ান্ত প্রমাণ যদিও সবসময় পাওয়া যায়নি। তেরোই জুন যেদিন ইসরায়েল ইরানে হামলা করে সেদিন থেকেই যুক্তরাষ্ট্রকে ইসরায়েলকে সহায়তা না করতে বলে আসছিল ইরান, এবং ইরানের হুমকি ছিল পুরো অঞ্চলের জন্যই যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ মারাত্মক পরিণতি বয়ে আনতে পারে। তবে এখন দেখার সময় এসেছে ইরানের এই হুমকি কি শুধুই হুমকি ছিল নাকি ভয়ানক কোনো পরিস্থিতির আগাম সতর্ক বার্তা দিয়েছিল তেহরান। ইরানের পাশে পারস্য উপসাগরের মুখে হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের বিশ শতাংশের মতো তেল বাণিজ্য পরিচালিত হয়। এই প্রণালীর সবথেকে সরু অংশটির প্রশস্ততা তেত্রিশ কিলোমিটার। এই পথে যে কোনো ধরনের বিভ্রাট ঘটলে তার বৈশ্বিক প্রভাবের কারণে তেলের দাম বেড়ে যাবে, যা মার্কিন অর্থনীতিকে আঘাত করবে। ইরানের রয়েছে দ্রুত হামলা করতে সক্ষম সামুদ্রিক যান এবং হাজার হাজার পানিপথের মাইন, যা হরমুজ প্রণালীতে প্রবেশ করা অসম্ভব করে তুলতে পারে। ইরান পারস্য উপসাগর থেকে ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। লোহিত সাগরে হুথি গোষ্ঠী ইতোমধ্যে হামলা করে আতঙ্ক তৈরি করে রেখেছে। হুথিও সম্প্রতি হুঁশিয়ারি দিয়েছিল, যুক্তরাষ্ট্র যুদ্ধে যুক্ত হলে লোহিত সাগরে আবারও হুথিরা হামলা শুরু করবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথ হামলা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে বিলম্বিত করতে পারে, তবে এর থেকে দূরে সরাতে পারবে না, কারণ ইরান তার পারমাণবিক কর্মসূচি পুরো দেশের বিভিন্ন স্থাপনায় ছড়িয়ে রেখেছে।
Desk report, যায় যায় দিন।